দর্শক, কি পরিমাণ বাজারে মাছ, এই মাছগুলো আজকে অনেক কম রেটে বিক্রি হচ্ছে, যেটা 4500 টাকা মনে বিক্রি হয়েছে, কেজি পরে 112 টাকা করে। আর বা আজকের বাজারে সামুদ্রিক ছোট মাছগুলো ছেয়ে গেছে।
পানি মাটিরা কম পরে হলে
আজকে বিশেষ করে অক্টোবর মাসের 7 তারিখ, আর আজকে সামুদ্রিক মাছ, ছোট সাইজের মাছ বাজারে অনেক বেশি প্রবেশ করায় মন প্রতি 1000 টাকা কম। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন পাইসা মাছ, এই মাছটা 4500 টাকা মনে বিক্রি করা হয়েছে। আমি দেখাবো আপনাদের এত পরিমাণ মাছ, শুধু আমার চারপাশে ঝুড়িতে ঝুড়িতে মাছ। আর এই মাছগুলো দেখার পরে খুবই ভালো লাগে যে বর্তমানে নিষেধাজ্ঞার পরে এখন কিন্তু অনেক মাছ ধরা পড়তেছে সাগর থেকে, এবং সেই মাছগুলো আমরা কম দামে পাচ্ছি বাজারে। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছগুলো, আর ঝুড়িতে ঝুড়িতে আমি সামনে যতটুকু দেখাবো, আমার চারপাশে আমি যতটুকু দেখাবো ঘিরে আপনারা দেখতে পারবেন। এই চারপাশে সূর্যের কারণে হয়তো ভিডিও কিছুটা কোয়ালিটি হ্যাম্পার হতে পারে। আমি যেহেতু ঘুরতেছি, আমার উপরে সূর্য। আর এই যে ঝুড়িতে ঝুড়িতে মাছগুলো, এত পরিমাণে মাছ আজকে এই ফিশারি ঘাটে প্রবেশ করছে। আর আজকে ফিশারি ঘাটে বেশি পরিমাণ মাছ প্রবেশ করায় মাছের রেট অনেক কম দাম। যেমন এই গুড়া মাছটা আপনার 5500 টাকা মনে বিক্রি করা হয়, আজকের বাজারে 4500 টাকা, যেইটা কেজিতে পড়ে 112 টাকা কেজি ওনলি। যে মাছ প্রায় 150 টাকা বা 130 টাকা কেজিতে বিক্রি হয়, সেই মাছটা আজকে অনলি 112 টাকা কেজি। আপনারা বুঝতে পারেন কি পরিমাণ মাছ এই বাজারে আজকে প্রবেশ করছে। আমি সেই মাছগুলো আপনাদের দেখাবো এবং কি পরিমাণ মাছ এই বাজারে এখনো আছে স্টকে, সেই মাছগুলোই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আমি যে সাইডে আসছি সব সর্বোচ্চ পাইকারি এবং সব ছোট মাছ বিক্রি হয় এই সাইটগুলোতে, তাহলে দেখতে থাকুন। দর্শক, এই যে আমি ছিলাম আপনাদেরকে সামুদ্রিক ফাইসা মাছগুলো, এই যে ফাইসা মাছগুলো এখানে টনে টনে ঝুড়িতে ঝুড়িতে সামনে কিন্তু মাপা হচ্ছে। আমি একটু দেখাবো আর একটু সামনে গিয়া। এই যে ফাইসা মাছগুলো
ও ভাই স্যার, কি বিভিন্ন হচ্ছে মাছ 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 মাছ
কত করে বিক্রি হলো গেল?
আজকে তো 4500 টাকা বিক্রি হয়েছে।
এত কম দাম হওয়ার কারণটা কি? আজকে
আজকে একটু মাছ কমে গেছে সেজন্য।
মাছের আমদানি বেশি ছিল আজকে,
কমলে কিন্তু একটু দাম বাড়ে, তারপরে আজকের জন্য একটু দাম কমে গেছে। আজকে মাছ পাঁচশো মাছ বেশি,
আজকে ফাইসা মাছটা বেশি বাজারে, তাই দেখলাম অনেক ফাইসা মাছ আজকের বাজারে, যার কারণে মাছের রেট দেখলাম যে অন্য দিন থেকে মন প্রতি 1000 টাকা 1500 টাকা কম।
হ্যাঁ সেজন্য একটু আজকে কম কম।
দর্শক, আজকে মন প্রতি 1 থেকে 1500 টাকা কম। আমি একজনের সাক্ষাৎকার নিলাম। ভাই কি এখানে ওয়ার্কার হিসাবে কাজ করেন, কর্মী হিসাবে না জেলে?
হ্যাঁ ঠিক আছে, আজকে মাছ কম। হ্যাঁ কর্মী হিসেবে না, কর্মী এখানে স্টাফ, আরো স্টাফ।
কর্মী। উনি এখানে কর্মী, এখানে স্টাফ। উনি আমাকে জানালো এবং আমি আরো কয়েকজন পাইকারের মাধ্যমে জানতে পারলাম আজকে মাছ বেশি আসায় মাছের রেট অনেক কম, যেটা 4500 টাকা মনে বিক্রি হয়েছে এবং এটা কেজিতে পড়ে 112 টাকা বা 12.5 টাকা এই রেঞ্জে। আমি দেখাবো দুনো পাশে সব দিকেই এবং সামনে রাস্তার ওই পারে শুধু মাছটা একটা পার হলেই মাছগুলো, এত পরিমাণ মাছ। আমি একটু হাঁটতে হাঁটতে আপনাদের দেখাবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখবেন এবং আমাকে সঙ্গ দিয়ে যাবেন। এখানে আমি দেখতে পাচ্ছি ছোট সাইজের লইটা মাছ, এই মাছগুলো এখনো অবিকৃত আছে। আমি বাইরে থেকে জেনে নিব এই মাছগুলো কি বিক্রি হলো কিনা। এখনো মাছগুলো কি বিক্রি হয়েছে?
না ভাই, এখন করি।
এখনো বিক্রি হয়নি। এটা কত টাকা করে রেট উঠছে?
এটা 70 টাকা কেজি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লইটা মাছগুলো, এটা অনলি 70 টাকা কেজি উনি বলতেছে, তবে এত রেটে বিক্রি করতে পারবে না।
না না না, ওই ভালো।
আর পোয়াটা কত?
এটাও 80 টাকা কেজি।
এটা 80 টাকা কেজি। এটা কি মাছ?
এটা কেজি মাছ 100 টাকা।
কত করে কেজকিটা? 100 টাকা। দর্শক শুনতে পারলেন আজকে মাছের দামটা অনেক কম, মাছ বেশি আসার কারণে। আর তাছাড়া আমি দেখতে পাচ্ছি উনি এখনো বসে আছে মাছগুলো নিয়ে। এই মাছগুলো বিক্রি করতে পারতেছে না, যেহেতু অনেক মাছ বিক্রি হয়ে গেছে। যতটুকু ডিমান্ড তার থেকে বেশি পরিমাণ মাছ আসছে। আমি রাস্তার ওই পারে যাব, ট্রাক ওভারটেক করে আপনাদের দেখাবো, একটু ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন মাছ, সামুদ্রিক মাছ, এগুলো সবই বিক্রি হয়ে গেছে। এবং এখানে আমি একটু দেখাবো এই যে মাছগুলো বেলচার মাধ্যমে ওঠানো হয় ফিশারি ঘাটে। এত পরিমাণ মাছ আসে যে এই মাছগুলো পা দিয়ে, বেলচা দিয়ে, মানে হাত দিয়ে তো ধরাই হয় না, এত পরিমাণ মাছ আসে।
ইন কেজি হলতে 80 টাকা,
80 টাকা, এর মানে মন কত হইলো তাহলে?
3200 টাকা।
4টা 32। দর্শক, এই জায়গার মাছগুলো যেটা খাঁচি দিয়ে ওঠানো হচ্ছে, এই মাছটা কিন্তু আরেকটু ছোট সাইজের এবং দেখতে পাচ্ছেন ওনারা বেলচার মাধ্যমে মাছগুলো উঠাচ্ছে। আমি একটা ফটো নিয়ে নিই এবং একটা সুন্দর মুহূর্তে। আর এই মাছটা 3200 টাকা মনে, যেটা কেজি পড়ে
80 টাকা।
80 টাকা করে। আমি একটু দেখাবো আপনাদের কি পরিমাণ মাছ ওনারা উঠাচ্ছে। এবং ফিশারি ঘাটে এত পরিমাণ মাছ আসে যেটা বেলচার মাধ্যমে ঝুড়িতে পা দিয়ে যেমনি ইচ্ছে এমনি উঠানো হয়। এই কম দামি মাছগুলো, এগুলো কিন্তু ওরকম যত্ন নাই, দেখতে পারতেছেন ওনারা মাছগুলো উঠাচ্ছে। আপনাদের দেখাবো মাছের কোয়ালিটি গুলো, আপনারা দেখতে পারবেন। অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই মাছগুলো একটু সামনে থেকে দেখাইতে, যা যেহেতু।
আর খুব হেভি দিয়ে নেওয়া।
আর এই মাছগুলো 80 টাকা কেজিতে বিক্রি হয়েছে।
ও আরেকবার হলো দেখা গেছে, এটা কোনা 2200 টাকা।
আরেকটা আমি দেখাবো মাছ যেটা 2200 টাকা মনে বিক্রি হয়েছে। ছুরি মাছটা এতটাই কম দামে আজকে এই মাছগুলো বিক্রি হয়েছে, যেটা অন্যান্য কেজি প্রতি 55 টাকা করে পড়ে এই মাছটা, বা 50 টাকা করে পড়ে ছুরি মাছ, ছোট সাইজের।
মাছ ছোট, মাছ আমাদের ছোট।
তবে কিন্তু ছোট সাইজের হলেও 50 টাকা কেজি মাছ চিন্তা করা যায়। ছুরি শুটকি করা হবে এটা শুকানোর পরে, এখন নিয়ে যাওয়া হবে। আমি আরো দেখাবো আপনাদের এরকম কম দামি মাছ। তাছাড়া বাজারে কিন্তু বড় সাইজের ফুটকা মাছ আসে,
এটার মালিক হচ্ছে উনি। ভাই বলেন, আপনার
এই যে বড় সাইজের ফুটকা মাছ আসে, উনি দেখতেছে এই বড় মাছের ফুটকা মাছের ফুটটা মানুষের মতোই। আপনাকে একটু জানতে যাব, আমি প্রায় ফুটকা মাছ দেখি, কিন্তু ফুটকা মাছ আমরা যারা বাঙালি আমরা কিন্তু খাই না, কিন্তু এই মাছটা আসলে কারা খায়?
এই সাগর নজরটা মানা করো কেয়া খায়
হ্যাঁ খায়, বাঙালি খায়।
বাঙালি খায়?
বাঙালি না নি
হ্যাঁ বাঙালি খায়, বাঙালি খায়, উপর জাতিরা খায়, বাঙালিরা খায় নাকি?
কারা খায়? উপজাতিরা খায়। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম উপজাতিরা খায়, বাঙালি বলতে আমরা যারা মুসলমান কি করে, আমরা যারা মুসলমান তারা তো খায় না, উপজাতিরা খায়, পাহাড়ি অঞ্চলের মানুষরা খায়।
হ্যাঁ এটা শুটকি করে, এটা হ্যাঁ এটা শুটকি করে, এটা কাঁচা খায়, এটা শুটকি করে খায়, শুটকি করে, শুটকি, হ্যাঁ টাংপাড়ি নিয়ে শুটকি করে, না খায় না, হ্যাঁ খায়।
তারা কিন্তু আরো বৈচিত্র্যময় নাম না জানা অদ্ভুত প্রকৃতির মাছ খায়।
ফুটকা মাছ
এবং এই মাছটা হলো ফুটকা মাছ। এটা কত টাকা কেজিতে বিক্রি হলো জানেন?
এটা হচ্ছে 250 টাকা লিখে দেওয়া হবে। 250 টাকা মন, 250 টাকা মন।
সত্তর সত্তর।
250 টাকা মন, 70 টাকা কেজিতে বিক্রি হলো।
70 টাকা কেজি।
দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ, কিন্তু বড় বড় হলেও কিন্তু এই মাছটা কিন্তু উপজাতিরা খায় বা পাহাড়িরা খায়। অত্যন্ত কম দামে এই মাছটা 70 টাকা কেজি, যেটা 250 টাকা মনে। দর্শক, আমি আর একটু সামনে যাব, আপনাদের দেখাবো। মাছ কিন্তু ভ্যানে উঠতেছে। আমি ফিশারি ঘাটটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং ফিশারি ঘাটটা এতটাই বড় যে এই মাছের বাজারটা কিন্তু ভিডিও করলে অনেকটা সময় লাগে। আমি এই যে দেখাবো, এই যে ফাইসা মাছগুলো, এইখানে এই যে সিরিয়ালে মাছগুলো ঠেলা ভ্যানে ভরে নিয়ে যাচ্ছে মাছগুলো, দেখতে পাচ্ছেন দর্শক সামনে। এবং আরেকটু সামনে আমি যাব, আপনাদের দেখাবো। এই সাইডটা খুচরা মাছ বিক্রি করে।
এখানে কপার প্যান এসে পড়েছে। এই যে মাছগুলো যে বিক্রি হলো, এই মাছগুলো সাথে সাথে এখান থেকে সরিয়ে ফেলবে। এই মাছগুলো চাংপাটির আড়তে চলে যাবে। আর আমি আরেকটু দেখাবো দর্শক, এই যে মাছ দেখতে পাচ্ছেন, আমি শুধু ঘুরতেছি আজকে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আজকে অনেক পরিমাণ মাছ আসছে বাজারে, বিশেষ করে পাইসা মাছগুলো বাজারে বেশি পরিমাণে প্রবেশ করছে। আর এই মাছগুলো বিক্রি হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সবই তারা ঝুড়িতে ভরতেছে মেপে দেওয়ার জন্য। কত করে বিক্রি হয়েছে ভাই?
এগুলো হলো ফাঁসছে মাছ, সাগরের ফাঁসছে মাছ। এগুলো বাজে বাজে খাইতে এগুলো হলো মন হয়েছে যে 4500 টাকা।
কত করে বিক্রি হয়েছে কেজি মনু? 4500 টাকা। আজকে মাছের দাম দেখলাম যে একটু কম অন্যান্য দিনের তুলনায়,
হ্যাঁ, অন্য অনেক কম, অনেক কম, অনেক কম।
অনেক কম। এই মাছটা তো অন্য দিন 6000, 5500 এরকম বিক্রি হয়।
6000, 6500।
আজকে 4500 টাকা মনে বিক্রি হলো মাছগুলো। এবং বিক্রি হওয়ার দরুন আজকে মাছটা শুধু কি পয়সা মাছটা বেশি আসছে বাজারে
পয়সা বাজার বাজার বিশেষ আজকে পয়সা বিশেষ কালকে আজকে।
গতকালকে এবং আজকে এই দুই দিন পয়সা মাছটা বেশি আসছে। এবং বেশি আসার দরুন আমি দেখতে পাচ্ছি মাছগুলো। দর্শক, আমি একটু দেখাতে চেয়েছিলাম যে আজকে বিশেষ করে বাজারে, আজকে নভেম্বর মাসের 7 তারিখ, বাজারে অনেক ছোট সাইজের মাছ আসছে, যেটা আসার কারণে অনেক কম দাম পড়ে গেছে। এবং মাছ কিন্তু বেশি আসলে দাম পড়ে যায় স্বাভাবিকভাবে, আর কম আসলে মাছের দাম বাড়তি থাকে, যেটা মন প্রতি 1500 2000 টাকা বাড়তি থাকে। এবং আজকে কিন্তু অনলি লাকি যারা এই বাজারে আসছে তারা কিন্তু কম দামে মাছগুলো কিনতে পারতেছে, যেটা 1500 থেকে 2000 টাকা কমে মন প্রতি, এবং কেজি প্রতি আমি দেখলাম প্রায় 20 থেকে 25 টাকা কমে বা একটু কমে। এবং মাছগুলো কিন্তু দেখতে পারতেছেন দুজন বেলচা দিয়ে উঠাচ্ছে, দুজন বেলচা দিয়ে উঠাচ্ছে মাছগুলো। এগুলো কিন্তু উঠানোর পরে মেপে দেওয়া হবে মাছগুলো। আর দর্শক, ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দিব। আমার এক ভাই মাছ দেখানোর চেষ্টা, একটু দেখান। এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।